আত্মসম্মান বাড়ানোর 7টি উপায়। নাম্বার 1, প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলবেন না, সুযোগ পেলেই চুপ থাকুন। নাম্বার 2, খুব বেশি বিপদে না পড়লে কারো কাছ থেকে টাকা ধার চাইবেন না। নাম্বার 3, বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা অপ্রয়োজনীয় আড্ডা দেবেন না। নাম্বার 4, যে কোনো অপরাধমূলক কাজ থেকে নিজেকে বিরত রাখুন। নাম্বার 5, সুযোগ পেলে মানুষকে সাহায্য করার চেষ্টা করুন। নাম্বার 6, কেবল পদ বা পদবি দেখে নয়, প্রত্যেক মানুষকে সম্মান দিয়ে কথা বলুন। নাম্বার 7, কখনো হুজুগে মাতবেন না, কোনো কিছু নিয়ে মন্তব্য করার আগে বিচার বিবেচনা করে মন্তব্য করবেন।